প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের এই পঁচিশ নম্বর অঙ্ক কিন্তু এখানে প্রমাণ করতে বলেছে। এই অঙ্ক যখন আমরা করব তখন প্রথমে আমরা এই মানগুলো লিখে নেব যে কি কি দেওয়া আছে। তাহলে চলো আমরা এখানে লিখে নিই দেওয়া আছে কি কি। এখানে দেওয়া আছে হচ্ছে এ সমান সমান x square plus x y plus y square, আর বি সমান সমান দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই। আমরা লিখে নিলাম দেওয়া আছে। এখন দেখো এখানে বলেছে প্রমাণ করো যে এ বি সমান সমান x cube minus y cube, অর্থাৎ তোমাকে এই বাম পক্ষ সমান এই ডান পক্ষ প্রমাণ করতে হবে। তাহলে আমরা এখানে লিখে নেই যে বাম পক্ষ, আমরা এখানে বাম পক্ষ লিখে অঙ্কটা করার চেষ্টা করি। তাহলে বাম পক্ষ আমরা লিখলাম, এখানে বাম পক্ষ কি আছে, এ বি আছে। তাহলে আমরা এখন এ বি সমান প্রমাণ করব যে এটার মান সমান সমান এটা হয়। তাহলে এখন চলো আমরা এ বির মানটা এখানে বসিয়ে দেই। তাহলে এর মান কত ছিল এখানে আমরা লিখি, তা x square plus x y plus y square. তো মাঝখানে কোনো চিহ্ন নেই, মানে কি গুণ চিহ্ন আছে, আমরা গুণ দিয়ে নিলাম। এখানে বি এর মানটা বসিয়ে দাও, তাহলে বি এর মান কি আছে এক্স মাইনাস ওয়াই। এখন ওই যে আগের যে অঙ্কগুলো তোমরা চব্বিশ পর্যন্ত যে অঙ্কগুলো করেছিলে সেরকম ভাবে আমরা এখানে গুণ করার চেষ্টা করি। তাহলে এক্স স্কোয়ার অর্থাৎ এইটাকে দিয়ে আমি এটা গুণ করবো, আবার এটা করবো, এটাকে দিয়ে, এইভাবে আমরা গুণ করার চেষ্টা করি। তাহলে এখানে দেখো এক্স আছে দুইটা, এখানে আছে একটা, কয়টা হবে বলতো? তিনটা। তার মানে এখানে এক্স কিউব, আবার এখানে আছে প্লাস চিহ্ন, এখানে আছে মাইনাস, তাহলে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, এটাকে দিয়ে এটা করেছি, তাহলে এই পদ শেষ। এবার আবার এখানে যাই আমরা, প্লাস, কেন প্লাস দিলাম, এখানেও প্লাস এখানেও প্লাস, এই জন্য প্লাস। তাহলে দেখো এখানে এক্স আর এক্স, তার মানে কি এক্স স্কোয়ার, এরপরে আছে কি ওয়াই। এরপরে দেখো আবার এটাকে দিয়ে এটা করো, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে এখানে এক্স ওয়াই স্কোয়ার, কারণ এখানে ওয়াই দুইটা আছে, তাহলে এটা শেষ। এরপরে আমরা এটাতে যাই, দেখো এখানে ওয়াই স্কোয়ারের সঙ্গে গুণ করবো কি এক্স, তাহলে এক্স ওয়াই স্কোয়ার, আবার এখানে প্লাস মাইনাসে মাইনাস, আমি এখানে মাইনাস দিলাম, তাহলে এখানে ওয়াই স্কোয়ার এখানে আছে ওয়াই, তার মানে কয়টা ওয়াই কিউব। এখন তো দেখি আমরা এখানে কি হয়। এখন দেখো এখানে এক্স স্কোয়ার ওয়াই আছে মাইনাস, এখানে আছে এক্স স্কোয়ার ওয়াই প্লাস, এখানে এক্স ওয়াই স্কোয়ার মাইনাস, এখানে প্লাস, তার মানে কেটে গেল। এখন এখানে কি পড়ে আছে দেখো তো x cube minus y cube এখানে আছে। এখন আমাদের প্রমাণ করতে বলছিল কি দেখো x cube minus y cube, তাহলে আমরা এখানে লিখবো যে এটাই হচ্ছে ডান পক্ষ। আচ্ছা যদি এখানে প্রমাণ করতে বলে তাহলে আমরা লিখে দিব যে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। তাহলে আমরা এখানে লিখি যে অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ, আর এখানে আমরা লিখে দিব যে প্রমাণ করা হলো, মানে হচ্ছে কি প্রমাণিত, এটা আমরা প্রমাণ করেছি। আশা করি সবাই বুঝতে পেরেছো অঙ্কটা। চলো আমরা নেক্সট অঙ্কটা যাই।
ছাব্বিশ নম্বর অঙ্কটা দেখো, এখানেও একটা তোমাদের মান দেওয়া আছে, এর মান দেওয়া আছে এবং বি এর মান দেওয়া আছে, তাই না? তাহলে এ এর মান এবং বি এর মানটা দেওয়া আছে। আগের অঙ্ক ছিল কি দেখো, পঁচিশ নম্বর অঙ্কটা ছিল, সেখানে আমাদেরকে দুইটা সাইড প্রমাণ করতে বলেছিল যে বাম পক্ষ সমান ডান পক্ষ। এখানে একই অঙ্ক, জাস্ট আমরা সেখানে ডান পক্ষ নয়, ওই উত্তরটা তুমি লিখে দেবে যেটা হচ্ছে অ্যান্সার, একই রকম। তাহলে চলো আমরা এখানে লিখি, দেওয়া আছে কি কি দেওয়া আছে, এ সমান সমান A square minus A B plus B square, আবার বি সমান সমান দেওয়া আছে কি এ প্লাস বি। তাহলে আমরা এখন লিখে নেই যে অতএব এ বি সমান, তাহলে এখন এ বি সমান কি আমরা লিখতে পারি, তাহলে আমরা এখন এ বি সমান জাস্ট মানটা বসিয়ে দিই। তাহলে এখানে আছে কি দেখো, A square minus A B plus B square into B আছে কি এ প্লাস বি। তাহলে এখন আমরা আগের অঙ্কের মতোই এটার সঙ্গে এটা করবো, এটার সঙ্গে এটা করবো। তাহলে A cube plus A square B minus এটার সঙ্গে এটা A square B minus A B square, তারপরে plus A B square plus B cube. তাহলে এখন দেখো তো কোনো কিছু কাটা যায় কিনা, তাহলে এখানে আছে প্লাস এ স্কোয়ার বি, এখানে আছে মাইনাস এ স্কোয়ার বি, তাহলে এটা কেটে গেল। এখানে ছিল মাইনাস এ বি স্কোয়ার, এখানে ছিল প্লাস এ বি স্কোয়ার, কেটে গেল। তাহলে এখানে কি থাকলো দেখো তো, এ কিউব আর বি কিউব পড়ে আছে। এখন এ বির মান কিন্তু এটাই, তাহলে আমরা এটা অ্যান্সার লিখবো যে এটা হচ্ছে answer A cube plus B cube. আশা করি সবাই বুঝতে পেরেছো। তাহলে চলো এবার আমরা সাতাশ নম্বর অঙ্কটা করার চেষ্টা করি। এই অঙ্কটা কিন্তু খুব সহজ, এবং এটা কি বলছে দেখো, দেখাও যে তোমাকে এটা দেখাতে বলছে। তাহলে এটা কি আছে বলো তো, এটা কিন্তু বাম পক্ষ, তাই না, আর এটা ডান পক্ষ। তাহলে আমরা লিখে নেই বাম পক্ষ। তাহলে এখানে আমরা লিখতে পারি বাম পক্ষ সমান সমান এই অংশটুকু আমরা লিখে নিই A plus one A minus one A square plus one. এখন দেখো এইটুকুনের কাজ আমরা আগে করে নেই, এটা আমরা রেখে দিব। তাহলে এটা আগের মতোই এইটাকে দিয়ে এই দুটো করব, তারপরে এটাকে দিয়ে এই দুটো করবো। এখন চলো আমরা করি তাহলে দেখো এ আর এ গুণ করলে কি হচ্ছে এ স্কোয়ার, আবার এখানে প্লাস এখানে মাইনাস, তাহলে মাইনাস এর সাথে ওয়ান গুণ করলে এ ওকে এ, তাহলে এখানে দেখো কি আছে প্লাস, আবার এর সাথে ওয়ান গুণ করলে এ আর ওয়ান গুণ করলে এ, আর প্লাস মাইনাসে মাইনাস, ওয়ানের সঙ্গে ওয়ান গুণ করলে ওয়ান, এটা আমরা রেখে দিলাম। তাহলে এ স্কোয়ার প্লাস ওয়ান। এখন দেখো এখানে মাইনাস এবং প্লাস আছে, তাহলে এ মাইনাস আছে এ প্লাস আছে, কেটে দিলাম। এখানে কি পড়ে থাকলো এ স্কোয়ার মাইনাস ওয়ান, আর এখানে কি পড়ে আছে এ স্কোয়ার প্লাস ওয়ান। এবার কিন্তু তোমাদের করতে হবে, বলো তো এখানে কি করবো আমরা, তাহলে এ স্কোয়ারের সঙ্গে এ স্কোয়ার ওয়ান আগে কাজ করে নিই আমরা। তাহলে দেখো এখানে আমরা এ স্কোয়ার আর এ স্কোয়ার গুণ করি, তাহলে এ ফোর, আবার প্লাস এ স্কোয়ারের সাথে ওয়ান গুণ করি তাহলে এ স্কোয়ার। এখন আবার এই মাইনাসের সঙ্গে আমরা এটা আবার এই এই পদটাকে দিয়ে এই দুটাকে গুণ করবো আবার, তাহলে মাইনাস এ স্কোয়ার আর এখানে প্লাস মাইনাসে মাইনাস ওয়ান আর ওয়ান গুণ করলে ওয়ান, তাই না? আচ্ছা, তাহলে দেখো কি হয় এখানে, তাহলে এখানে প্লাস এ স্কোয়ার আছে, মাইনাস এ স্কোয়ার আছে, এখানে কি করে থাকলো এ ফোর আর মাইনাস ওয়ান। দেখো তো এখানে ডান পক্ষ কি ছিল, তাহলে কি এটাই হচ্ছে ডান পক্ষ, তাহলে আমরা লিখলি এখানে এটা কি ডান পক্ষ। এখন আমরা এটাকে লিখবো হচ্ছে অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ। আচ্ছা, যদি এখানে দেখাও যে বলে তাহলে আমরা লিখবো দেখানো হলো, আর যদি প্রমাণ করো যে বলে তাহলে আমরা লিখবো প্রমাণিত। তাহলে এখানে বলেছে দেখাও যে, তাহলে আমরা এখানে লিখবো দেখানো হলো। সবাই বুঝতে পেরেছো আশা করি। চলো তাহলে তোমাদের এই প্রশ্নমালার সর্বশেষ যে অঙ্কটা আছে আঠাশ নম্বর অঙ্কটা আমরা করার চেষ্টা করি। তুমি সাতাশ নম্বর অঙ্ক যেভাবে করেছো আঠাশ নম্বর অঙ্ক একেবারে সেম টু সেম করবে। তাহলে চলো এটাও বলেছে দেখা হচ্ছে, তাহলে এটা বাম পক্ষ এটা ডান পক্ষ। আমরা বাম পক্ষ অংশটা আগে করে নিই, তাহলে আমরা লিখি এখানে বাম পক্ষ। তাহলে বাম পক্ষ কি আছে x plus y, x minus y, x square plus y square. আচ্ছা, এখন এটা কোন আমরা রেখে দেবো, এই অংশটুকু রেখে দেবো, আর এই দুটো অংশের কাজ আমরা করে নেব আগের মতোই। তাহলে এক্স আর এক্স গুণ করি আমরা এক্স স্কোয়ার, এক্স দিয়ে আবার ওয়াই রে গুণ করি আমরা, তাহলে কি হয় দেখো তো এখানে প্লাস এখানে মাইনাস, তাহলে মাইনাস এক্স ওয়াই। তাহলে এটার কাজ শেষ। এবার আমরা এটার কাজ করি, তাহলে প্লাস এবং প্লাস, প্লাস হয় এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই, প্লাস মাইনাস এখানে কি হয় মাইনাস ওয়াই আর ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার। এখন এই অংশটুকু বসিয়ে দিই এখানে x square plus y square. এখন দেখো তো এটা মাইনাস এটা প্লাস একই জিনিস বাদ হয়ে গেল, তাহলে এখানে কি পড়ে থাকলো x square minus y square, এখানে দেখলো হচ্ছে x square plus y square. এখন আবারও সেই একই জিনিস আমরা আরেকবার করবো, তাহলে এটাকে দিয়ে এই দুই পদ, আবার এটাকে দিয়ে এই দুই পদের কাজ করব। তাহলে আমরা এখানে লিখি এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার গুণ করলে কি হয় এক্স ফোর, তাই না? আবার এখানে আমরা এখানে কি চিহ্ন আছে দেখো তো প্লাস, আর এখানে কি আছে প্লাস, তাহলে প্লাসে প্লাসে plus x square y square, তাহলে এখানে আমরা লিখলাম এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এটার কাজ শেষ। এবার আমরা এটার কাজ করব, তাহলে এখানে মাইনাস এখানে প্লাস, প্লাস মাইনাসে কি মাইনাস, তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। দেখো এখানে আবার এই মাইনাস প্লাসে কি হয় মাইনাস, ওয়াই স্কোয়ার আর ওয়াই স্কোয়ার, তাহলে কি হবে ওয়াই ফোর। এখন দেখো এখানে প্লাস আর মাইনাস একই জিনিস, তাহলে এখানে কি আছে x four minus y four. এখন দেখো তো আমাদের ডান পক্ষ কি বলেছিল, ডান পক্ষ বলেছিল x four minus y four, তাহলে আমাদের এখানে কিন্তু এটা ডান পক্ষ প্রমাণ হয়ে গেছে। তাহলে আমরা এখানে কি লিখবো, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ, তার ব্র্যাকেটে কি লিখবো বলতো? যেহেতু এখানে দেখানো হচ্ছে বলছিল, আমরা কি লিখবো? দেখানো হলো। আশা করি তোমরা এই অধ্যায়ের প্রত্যেকটা অঙ্ক বুঝতে পেরেছো। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং আশা করি তোমরা এই অঙ্ক নিয়ে আর কোনো সমস্যায় পড়বে না। এরপরে আমরা ধারাবাহিকভাবে সৃজনশীল অঙ্কগুলো করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।